যদি বিএনপির লোকরা পোশাব করে একমাত্র তাহলে প্রস্রাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছে সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না আওয়ালই বলবো এতই ছোটো যে এগুলো আওয়ালের মতো কথা বলছে যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে বাবা বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় না তোমার তো জন্ম হয় না বিএনপির কি দেখছো বিএনপি যখন রাজনীতি শুরু করছে বাংলাদেশের কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের উন্নয়নের নেতৃত্বে দিয়েছে জারামান। বলছিল বাবা কথা বলার আগে একটু চিন্তা করবা কথা বলার আগে একটু ভাববা আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা কিন্তু আবালের মতো কথা বললে পারে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিনতে দেখ বিএনপি একমাত্র দল যেই দলের নেতৃত্বে এসে নেত্রী আপসির নেত্রী যার মৃত্যু হতে পারত ছয় বছর যে জেলের মধ্যে সাজা খাটছে তুমি কইছিলা বাবধন বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র তাহলে প্রস্রাবের তরে ভেসে বঙ্গোবসে গিয়ে পড়বে কিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা এটি যদি ব্যর্থ হও তাহলে ফ্যাসিস্টদের তুমি একজন হিসাবে নিজেকে চিহ্নিত করবে এই ধরনের প্রতিহিংসামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করা ঠিক হবে সেই জন্যই বন্ধুরা আমি বেশি সময় আপনাদের নেব না শুধু এতটুকু বলি দেশ যেদিকে যাচ্ছে সেখানে সন্দেহ বিশ্বাস বাড়ছে সেখানে সরকারের প্রতি মানুষের যে সমর্থন আশা ছিল বিশ্বাস ছিল সেই সমর্থন বিশ্বাস আশা আস্তে আস্তে তুটে যাচ্ছে এই জিনিসটি এই সরকারকে বুঝতে হবে আমরা ডক্টর ইউনুসের মধ্য দিয়ে বাংলাদেশে একটি ভালো নির্বাচন করার প্রত্যাশা করি কিন্তু ডক্টর ইউনুস যদি ফেল করেন তাহলে পরে স্বাভাবিক কারণে কেয়ারটেকার সরকার যেটি সংবিধানে আগে ছিল সেটা ফিরিয়ে আনতে হবে সেটিও সুপ্রিম কোর্টকে আমি অনুরোধ করবো যদি এই সরকার ফেল করে সুপ্রিম কোর্টের দায়িত্ব আছে একটি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ফিরিয়ে আনার সেটি এখন মামলার শেষ ধাপে আছে সেই জন্যে সুপ্রিম কোর্টেরও দায়িত্ব আছে জনগণ দেশ এবং গণতন্ত্রকে রক্ষা করার সেই জন্যে ডক্টর মোহাম্মদ ইনুসকে অতি সতর্কতার সঙ্গে পরিস্থিতি অনুধাবন করে একটি ভালো নির্বাচনের দিকে তিনি যাবেন এই প্রত্যাশা করি এই প্রত্যাশার মধ্য দিয়ে সকলকে ধন্যবাদ জানি আমি আমার বক্তব্য